এবং আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের ইউনিয়ন বিএনপির নামে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমি বলতে চাই, আপনারা আমাদের ইউনিয়ন বিএনপির নামে অপপ্রচার চালাবেন না। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঠান্ডাভাবে বারবার বলতেছি, যদি আপনারা এরপরেও এটা নিয়েও অন্য কোনো কাজ করেন তাহলে কিন্তু তা প্রতিহত করার জন্য ইউনিয়ন ছাত্রদলই যথেষ্ট। হাবিবুল ইসলাম হাবিব ভাই, বিশেষ অতিথিবৃন্দ এবং আজকের সভার সভাপতিত্ব করবেন দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি, সাবেক বারবার নির্বাচিত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জননেতা জনাব মোহাম্মদ আলী সর্দার সহ উপস্থিত আমার সামনে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সকলকে জানাই আমার প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল দুই নম্বর নগরঘাটা ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক সালাম ও বিপ্লবী অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আজকে যে আমাদের ইউনিয়ন বিএনপির যে কমিটি গঠন হবে, আমার সকলের কাছে একটা আবেদন থাকবে, এমন লোকদের দিয়ে আমাদের ইউনিয়নে কমিটি করতে হবে যাদের দ্বারা আমাদের ইউনিয়ন বিএনপির হাতকে শক্তিশালী হবে, যাদের দ্বারা আমাদের হাবিবুল ইসলাম হাবিব ভাইয়ের ভোটে হাতকে শক্তিশালী করতে পারবো, আমাদের জননেতা জনাব মোহাম্মদ আলী ভাইয়ের হাতকে শক্তিশালী করতে পারবো, এমন লোকদের দিয়ে আমাদের ইউনিয়নের কমিটি গঠন করতে হবে। এবং আমরা দেখেছি ইতিমধ্যে আমাদের ইউনিয়ন বিএনপির নামে যারা অপপ্রচার চালাচ্ছে তাদেরকে আমি বলতে চাই, আপনারা আমাদের ইউনিয়ন বিএনপির নামে অপপ্রচার চালাবেন না। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, ঠান্ডাভাবে বারবার বলতেছি, যদি আপনারা এরপরেও এটা নিয়েও অন্য কোনো কাজ করেন তাহলে কিন্তু তা প্রতিহত করার জন্য ইউনিয়ন ছাত্রদলই যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।